আয়।
নমস্কার বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি গঙ্গার পাড়ে। আজ মহালয়া, আপনাদের সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনে জানেন তো অনেকেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করেন, আর এই বিষয়টাকে তর্পণ বলা হয়। তো আমিও চলে এসেছি প্রত্যেক বছরের মতো আজকেও, আর বেশ ভালো লাগে জানেন তো। তো সকাল থেকে এদিকে আকাশটা এত মেঘলা হয়ে রয়েছে, সূর্যোদয় দেখবো বলে একটু তাড়াতাড়ি এলাম, তবে মেঘের জন্য সেটা আর হলো না।
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার আর আজ মহালয়া। তো আপনাদের সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ তো পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু, তো আজ থেকে মা আসছেন, তো আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
4টে বাজে নাকি রে? তোর ঘড়ি বন্ধ।
এই আমি না,
4টে যাই পিছনে আছে।
আর এখানে সোনা গতকাল বাবার সঙ্গে বায়না করে কিছু বাজি কিনে নিয়ে এসেছে যে মহালয়া উপলক্ষে গঙ্গার পাড়ে এসে ফাটাবে, তারই চেষ্টা এখানে চলছে।
কটা নিয়ে এসছিস?
থাক থাক থাক, ঠিক আছে, টানিস না।
দেখি, সকাল সকাল বাজি নিয়ে এসছে বাজি ফাটানোর জন্য। বাহ,
সুবিধা না এটা।
জলটা তুলে আগে রেখে দাও, তারপরে নামছি। কীরকম মেঘ ডাকছে গো। এ তুমি আর না, ওটা রেখে চলো, নামবো তোমার সঙ্গে। কি বিদ্যুৎ চমকাচ্ছে গো, বাপরে। দা,
এটা বোঝে না তো, না শুধু বাড়ির জিনিস খায়, বাড়ির জিনিস।
আরে না, চা করে যদি কেউ খাওয়ায়, এই যে চা করে দিয়েছে, আর আমি বাড়িতেই খেয়ে এসেছি।
তাই বলছি বাড়ি থেকে এসে বাড়ির জিনিস খাও।
বলছে বাড়ির চা ভালো হয় না।
নামবে নামবে তো,
আর দুটো, আর দুটো, আর দুটো।
হ্যাঁ নামবো নামবো,
নাহলে আবার চা ধরে ফেলবে।
চাটা চাটা
চা হয়েছে। এ কি গো, জোর ইয়ে হবে তো।
হুম, চরম প্যাসেঞ্জার আবার রেডি হয়ে যায়।
ধরো ধরো।
এই রাস্তা ছেড়ে পার্কের মধ্যে এসে পা পা করছো, রাস্তায় যাও।
নতুন খাওয়ালো চা, চা খেয়ে নিয়ে তারপরে এই যে স্নানে নামছি। আর এই জায়গাটা এতই কাদা আর পেছল হয়ে গেছে যে নামতে ভীষণই ভয় লাগছে, তো তাই হাজব্যান্ডের হাতটা শক্ত করে ধরে এখানে আস্তে আস্তে নামছি। আর সোনাকে আর গঙ্গায় স্নান করাইনি, কারণ সেই ভিজে গায়ে বাড়ি যাবে, আর জোর বৃষ্টি নেমেও গেছে।
থাকবে না, ইয়ে হয়ে যাবে।
হাওয়া তো প্রচুর।
ওখানে বসিয়ে দাও না, ওই ইয়ের মধ্যে, ফাঁকার মধ্যে, ইটের ফাঁকাতে দাও।
তুমি নেবে তো?
দাঁড়া, আগে বসিয়ে দাও, আগে বসিয়ে দিই। না
হাওয়া না কিছু।
থাকবে না, ও কিছু করার নেই।
স্নান সেরে উঠে এখানে একটু মোমবাতি ধরিয়ে দিলাম, আর জোরে বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ থাক থাক থাক।
প্রায় এক বছর হলো আমি আমার মা বাবা বড় মাকে হারিয়েছি, আর তারও এক বছর আগে জ্যাঠাকে। তাই সকলের আত্মার শান্তি কামনা করি এটাই প্রার্থনা করলাম।
কি বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হওয়াতে একটু অসুবিধা হলো বটে, কিন্তু এই সময়ের পরিবেশটা জাস্ট অসাধারণ লাগছিল। এই যে স্নান করে দাঁড়িয়ে আছে আমি আর আমার হাজব্যান্ড, সোনা এ পাশে আছে, ননিরাও আছে। তো এবার বাড়ি ফিরতে হবে।
হয়েছে তাহলে বন্ধুরা, আজকে তো মহালয়া, তো সকালবেলা এসেছিলাম গঙ্গায় একটু স্নান করতে।
হুম।
রোদ ওঠেনি, কিন্তু মেঘ মেঘ তো তা তবুও ঠিকঠাক ছিল। কিন্তু এরকম বৃষ্টি এসে সমস্ত ব্যাপারটা একদম ইয়ে করে দিল। প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম কাশবনে এখানে একটু ছবি তুলবো, বৃষ্টি পড়ে সমস্ত কাশবন এখন শুকিয়ে গেছে। আর এই অবস্থায় এখন ছবি তুলতে হবে আমাকে, নাহলে কারণ এতদিন আমি কোনো কাশ ফুলের ছবিই তুলিনি, সেই জন্য আজকে ছবি তুলবো। চলো আমাকে একটু ছবি টবি তুলে দাও, তারপরে চলো বাড়ি যাই।
তো এই বৃষ্টির মধ্যেই এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে তারপরে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ি থেকে যাওয়ার পথেই ভাবলাম একটু বাজার ঘুরে যাব, কারণ খাবার জন্য কিছু নিয়ে যাব ভেবেছি। তো সেই রকমই চিন্তাভাবনা করে সোজা চললাম বাজারের দিকে। আর দেখুন কাশফুলগুলো কি ভালো লাগছে না বলুন, আর এই বৃষ্টির পরিবেশটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে।
সিঙ্গারা করেছে? সিঙ্গারা জানি কালকে সকালে হবে না।
নাও একটু
সকালের দিকে একবার সিঙ্গারা ভাজে, তো ভেবেছিলাম সেটা বাড়ি নিয়ে গিয়ে মুড়ি দিয়ে খাবো, কিন্তু সেটা এখনও ভাজেনি। তাই আর কি করা যাবে, সোজা চলে আসলাম মাছ বাজারে।
চা নাও।
প্রত্যেক গঙ্গার ধারে প্রতিদিন পুলিশ আছে, প্রতিদিন পুলিশ আছে, কিছু অসুবিধা নেই।
মাছ নিয়ে তারপরে সোজা চলে আসলাম সবজি বাজারে। তো কিছু এখান থেকে সবজি নিয়ে যাব, কারণ হাজব্যান্ডের দুপুরবেলা আবার এক জায়গায় যাওয়ার কথা আছে। তাই যেমন সকালে উঠেছি, তাই ভাবছি রান্নাবান্নাটাও সকাল সকাল সেরে নেব।
কি হচ্ছে?
আর এই সকালবেলায় বাজার এলে টাটকা টাটকা ফ্রেশ সবজি দেখতেও বেশ ভালো লাগে আর কিনতেও ভালো লাগে।
না না চলে না, আর বাড়ি যেতে হবে না।
পেঁয়াজের 60।
এই কটা জিনিস 50 টাকা বন্ধুরা, দাম বেশি নিচ্ছে।
আদা লাগবে না তো?
আদা আছে, করো। বৃষ্টি থেকে সবজির দাম বাড়িয়ে তারপরে আবার ইয়ে নিয়ে
আরতি করছেন,
পটল 50 টাকা কেজি, ঝিঙে 40 টাকা কেজি।
আরতি করছে।
আর এই যে তোর বোনপালা,
আর বনপালা 8 টাকা বলছে, ও 5 টাকা দেবে। এইটা 8 টাকা বলছে।
8 টাকা থোড়াই দেবো, 5 টাকাই দেবো।
5-7 টাকা কিনে খাবো।
ওই তো দুটো আলো।
এই ব্যবসার দ্বারা কোনোদিন সত্যি কথা বলে?
না।
তাহলে
বাজার সেরে বাড়ির দিকে চললাম। তবে আমিও এখন আসি, আবারও দেখা হবে।